সাজিদ দুটো হাতে দুটো মেশিন,
Gulshan Colony আশেপাশে অস্ত্র কারখানা চলে।
এই যে ঔদ্ধত্য, এই যে ভয়ডরহীন মানসিকতা, এটা তো কোনো একটা শক্তি অবশ্যই পিছনে আছে বলেই সম্ভব।
গুলশান শব্দের অর্থ ফুলের বাগান, কিন্তু খাস কলকাতার বুকে ইএম বাইপাস থেকে ঢিলছোড়া দূরত্বের Gulshan Colony কি আদতে অপরাধের বাগান, অপরাধীদের মুক্তাঞ্চল? বৃহস্পতিবার সন্ধে 6:54 আগ্নেয়াস্ত্র হাতে গুলি চালাতে চালাতে দৌড়ে আসছে সাদা টি শার্ট আর লাল টুপি পরা এক দুষ্কৃতী, পেছনে আরও কয়েকজন। এক মিনিট পরেই হাঁটতে হাঁটতে ফিরে এলো দুষ্কৃতীরা। কারো হাতে জোড়া বন্দুক, কারো হাতে ধারালো অস্ত্র, কারো হাতে লোহার রড। সন্ধে 6:59 ভর সন্ধ্যায় অটো স্ট্যান্ডে শুরু হলো ফিল্মি কায়দায় দুষ্কৃতী দৌরাত্ম্য। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার বিকেল 5টা নাগাদ পশ্চিম চৌবাগার গরু মোড়ের কাছে। অভিযোগ, মোহাম্মদ আলম নামে তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের এক অনুগামীকে মারধর করা হয়।
বৃহস্পতিবার ভর সন্ধ্যেবেলায় Gulshan Colony অটো স্ট্যান্ডে দুষ্কৃতী তাণ্ডব। একেবারে এই যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে আমরা বিরিয়ানি হাউস, সেই বিরিয়ানি হাউসের সামনে কিন্তু দেখা যায় যে এই Gulshan Colony এই যে রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু তিনটি মোটর বাইক আসে এবং আচমকা তিনটি মোটর বাইক থেকে কিন্তু 9 জন দুষ্কৃতী তারা নেমে আসেন এবং এই যে বিরিয়ানির দোকান, সেই বিরিয়ানির দোকানের ভেতরে তারা ঢোকেন, তারা কিন্তু সেখানে মারধর করেন এবং বিরিয়ানির যে সমস্ত হাঁড়ি, বিভিন্ন বাসনপত্র ছিল সেগুলো কিন্তু তারা লাথি মেরে ফেলে দেন। এমনকি সামনে দাঁড়িয়ে থাকা একটি মোটর বাইক সেটিকে পর্যন্ত ফেলে দিতে দেখা যায়। এই দুষ্কৃতীদের হাতে কিন্তু প্রত্যেকেরই প্রায় ধারালো অস্ত্র অথবা কারোর হাতে ছিল আগ্নেয়াস্ত্র।
এরপর সন্ধে 6:45 থেকে 7:10, মাত্র 25 মিনিটের মধ্যে তিন জায়গায় তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। Gulshan Colony auto stand, TikTok মোড় এবং পুরীগলি।
গতকাল সন্ধেবেলায় যে তিন জায়গায় একসাথে দুষ্কৃতীরা হাতে অস্ত্র নিয়ে দাপাদাপি করেছিল তার মধ্যে অন্যতম ছিল টিকটক মোড়। আমরা এই মুহূর্তে রয়েছে সেই টিকটক মোড়ে, যেখানে কিন্তু অস্ত্র হাতে দাপাদাপি করতে দেখা যায় এই সাজ্জাদ থেকে শুরু করে মধু থেকে শুরু করে বিভিন্ন দুষ্কৃতী যারা কিন্তু গতকাল বাইক নিয়ে দাপাদাপি করে বেরিয়েছিল।
অটো স্ট্যান্ডে হামলার ঘটনায় আতঙ্কে ছোটাছুটি শুরু করে দেন স্থানীয়রা। প্রাণ বাঁচাতে অটো থেকে নেমে দৌড়ে পালান যাত্রীরা। উল্টে দেওয়া হয় মোটর বাইক, ভাঙচুর করা হয় বিরিয়ানির দোকান।
ये लोग आया है, मिनी फिरोज का लड़का साजिद है और छोटा राजा है, शहबाज है, उसके साथ और भी बहुत सा लड़का था, वो लोग आया है।
সাজিদ দুটো হাতে দুটো মেশিন, মধ্যে চোট্টা রাজা চাপড় নিয়ে বোটে মারছিল, ভাঙচুর করেছে, বিরিয়ানির ডব্বা ফেলেছে, আর মধু মেশিন নিয়ে পুরো ঘোরাচ্ছিল, পাবলিককে ভয় খাওয়াচ্ছিল।
ঘটনার খবর পেয়ে আসে আনন্দপুর থানার পুলিশ, কিন্তু দুষ্কৃতীরা এতটাই বেপরোয়া যে 8 ঘন্টা পর ফের ফিরে আসে এলাকায়। রাত 3টের সময় এবার বোমাবাজি করা হয় Gulshan Colony অটো স্ট্যান্ড এবং পুরীগলিতে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এত সাহস কোথা থেকে পাচ্ছে দুষ্কৃতীরা? নেপথ্যে রাজনৈতিক মদত?
রাজনৈতিক কি কোনো একটা শক্তি আছে? না হলে আপনি বলুন না, সন্ধ্যা 7টার সময় কলকাতা শহরে কলকাতা পুলিশের আন্ডারের যে অঞ্চল, সেখানে সন্ধ্যা 7টার সময় 6 থেকে 7 জন এসে বোমা বন্দুক নিয়ে তাণ্ডব করে চলে যাবে, কোনো শক্তি যদি পিছনে না থাকে তাহলে এটা সম্ভব?
ওখানে সাংসদ, ওখানকার বিধায়ক আর ওখানকার কাউন্সিলরের মধ্যে লড়াই, সুশান্তবাবুর সাথে আরেকজনের লড়াই। লন্ডন বানাবেন বলেছিলেন, লন্ডন তো বানাতে পারেননি, পাকিস্তান বানিয়েছে, আফগানিস্তান বানিয়ে দিয়েছে।
পুলিশ জানিয়েছে, ঘটনার পর ৩ দুষ্কৃতীকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের কাছ থেকে 7 mm পিস্তল, কার্তুজ, ওয়ান শাটার উদ্ধার হয়েছে। সত্যজিৎ বৈদ্য, ব্রতদীপ ভট্টাচার্য ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.